লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আন্দাইয়া গুহুরের মাঝে জমিনে চাইছি ভিবারে, আন্দাইয়া গুহুরের মাঝে জমিনে চাইছি ভিবারে, কোন দিল মতো হয়ে যে সিন্দুক, কোন দিল মতো হয়ে যে সিন্দুক, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও মন্দবের বাসি বাইও, হইতাম যমুনার পার, যতে নাম লইও। ও মন্দবের বাসি বাইও, হইতাম যমুনার পার, যতে নাম লইও। আর সিয়া সফেদ লাল সবুজ ফাইকরাতে দিও। আর সিয়া সফেদ লাল সবুজ ফাইকরাতে দিও। জোদরা রঙের হাইলের বইটা একধারে বাইও, ও মন্দমের বাসি বাইও, হইতাম যমুনার পার, যতে নাম লইও। আর এক ধারে ধারে বাইও বাইরে, দুই ধারে ধারে বাইও। আর এক ধারে ধারে বাইও বাইরে, দুই ধারে ধারে বাইও।
তিন ধারে ধারে বাইলে বাইরে মাঝি মারবায় চাইও, ও মন জমের বাসি বাইও, হইতাম যমুনার পার, যতে নাম লইও। আর সীতালং ফকিরে কয়, তুরা তুরা খাইও। তিন পদ রাইত ইবাদত করি, এক পদ রাইত ঘুমাইও, ও মন জমের বাসি বাইও, হইতাম যমুনার পার, আল্লাজির নাম লইও, হইতাম যমুনার পার, আল্লাজির নাম লইও। قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله والحمد لله.
والصلاة والسلام
عليك يا رسول الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا نبي الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا حبيب الله. بسم الله والحمد لله. الصلاة والسلام عليك يا محمد رسول الله. اللهم صل على
سيدنا
مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. নবীর দুরুদ পড়ো সবে, ও মুমিন সর্বদাই।
যার উপরে সালাম ভেজইন 70,000 ফেরেশতায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী প্রেমের মালার ভরে বাগ সরিলেন সফিনায়। নবীজির বিচ্ছেদ কান্দে শুকনা লাখরে হান্নানায়। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আইয়ো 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 রে দয়াল, বিনয় করি চরণে, মৃত্যু কালে পাইলে রে যারে, দেখব দুইটি নয়নে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নাকিস বলে হিজরের আগুন দাউ দাউ করে সর্বদাই। দয়া ভাবে গোলাম জানে জাম্প দিয়া নিবাইবায়। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। চলিতে ফিরিতে রে কিংবা সোজাতে কি জাগরণে, চলিতে ফিরিতে রে কিংবা সোজাতে কি জাগরণে, সর্বকালে হয় যে মনে, সর্বকালে হয় যে মনে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আন্দাইয়া গুহুরের মাঝে জমিনে চাইছি ফিবারে, আন্দাইয়া গুহুরের মাঝে জমিনে চাইছি ফিবারে, কোন দিল মতো হয়ে যে সিন্দুক, কোন দিল মতো হয়ে যে সিন্দুক, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর জাতে মহা হাশরর মাঠ তৈয়ার করবা। ও ভাই, খেয়াল করি, আমরা উম্মতে মুহাম্মদী অকল, আমরার দাম আছে। উম্মতে মুহাম্মদী কাইল কিয়ামতর দিন উঠবো, কিন্তু উম্মতে মুহাম্মদী সেই সময় কাইল কিয়ামতর দিন মহা হাশরর মাঠর মধ্যে আপনার দাম থাকবো। কউক্কা সুবহানাল্লাহ। তবে একটা জিনিস আপনারা খেয়াল করবা, আমরা গুনাহ করি, করি না নি? খালি গুনাহ করি নি, নেকিও তো করি। অউ আপনাইন্তে নেক মহফিলর মধ্যে আইয়া উপস্থিত অইছইন, আর কুনু গুনাহ আছে নি? ফিরিস্তা অকলে কুনু গুনাহ লেখিতরা না? গুনার খাতা এখন বন্ধ, এখন খালি নেকি লেখা অর, অলা না নি মা? তবে উম্মতে মুহাম্মদীর অউ পর্যন্ত আপনার শান। উম্মতে মুহাম্মদিয়ে যখন কুনু নেকির ইরাদা করবো যে আমি অউ নেকি খান করতাম, আবো করছে না, আবো করছে না, খালি ইরাদা করছে আমি অউ নেকি খান করতাম, বালা কাম খান করতাম, লগে লগে ফিরিস্তা অকলে লিপিবদ্ধ করিলাইন। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর যখন করিলাইবো, করিলাইবো তো নেকি লেখা শুরু অইযিবো গিয়া। অমনাইন্তে ইরাদা করছইন, ওই জাগার মধ্যে মহফিল বাড়িত থাকি, বলে বিকালে মহফিল অইবো, আলিম অকল আইবা, ওয়াজ নসিহত করবা, যাইমু। অউ রওয়ানা করছইন বাড়িত থাকি, আল্লাহর জাতে কদমে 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 নেকি দান করবো। কউক্কা সুবহানাল্লাহ। আর যত সময় মহফিল জারি রইবো, আপনাইন্তে জন্নতর বাগানো থাকবা। মহফিল শেষ অইবো আর জন্নতর বাগান শেষ অইযিবো গিয়া। মাতটা বুঝছো না? তো যাই হোক, যখন উম্মতে মুহাম্মদিয়ে কুনু গুনার ইরাদা করছে, আমি গুনা করতাম, মাতটা বুঝবা আপনাইন্তে, গুনার ইরাদা করছে, ডাইনর ফিরিস্তায় চাইবা লেখিলাইতা, বাউর ফিরিস্তায় কইবা, "বাবা, হুশ করো, এখন লেখিও না, ইগে তো আবো করছে না, ইগে গুনার কাম আবো করছে না।" আর যখন তুমি লেখিলাইতায়, ইগু যদি গুনার কাম না করিয়া আর যদি নেক মহফিলো গিয়া বই রয়, বাদে কিতা করতায়? যদি লেখিলাও আবার মিটাইতায় নি? আবার মিটাইতায় নি? সুতরাং এখন লেখবায় না। যখন গুনার কাম করিলাইবো, তখন অউ একটা গুনা আপনার লেখা অইবো। তবে আমরা নেকিও করি, গুনাও করি। আমরা ফিরিস্তা নায় যে আমরা খালি গুনা করতাম, বুঝছো না নি? আমরা নেকিও করি, গুনাও করি।
ওই দিন আমরা গুনাহ করি, আমরার কোনো হিসাব আছে নি? তোরা মাতিবা নাইতি। বলে, আইজও গুনাহ করছি, ও আপনার খাতার মধ্যে লেখিয়া থইছি, থইছইন নি ইলা? কোনো দিন নাই, কেউ না। আমরার কোনো গুনারও হিসাব নাই, নেকিরও হিসাব নাই। ও ভাই, যাইন আমরারে পয়দা করছইন, যাইন আমরারে বানাইছইন, তান গেছে এই হিসাবটা আছে নি না নাই? বিলকুল আছে না? তবে একটা জিনিস আপনাইন্তে খেয়াল করবা, ও ভাই, আমরা প্রত্যেক আল্লাহর কোর্টো একদিন হাজিরা দিতে লাগবো, যাওয়া লাগবো আল্লাহর কোর্টো, কেউ বাকি রইতা না। যত গৌস, কুতুব, পীর, দরবেশ যত আপনার আছইন, কেউ না, সব আল্লাহর বন্দা। দরজা বুলন্দ অইতে পারে, কিন্তু আল্লাহর বন্দা তো সব আল্লাহর কোর্টো আপনার হাজিরা দেওয়া লাগবো। তবে ও মাঝানো ইনো একটা কিন্তু আছে, আমরা আর অলি আল্লাহ থুড়া বেশ কম আছে। অলি আল্লাহ যারা, এরা তো আল্লাহর বন্ধু না, আল্লায় এরারে মায়া করি লইছইন। এরা আর আমরা থুড়া বেশ কম আছি, তার কারণ এরা যাইবা আল্লাহর কোর্টর মধ্যে হিসাব লওয়ার লাগিয়া, আর আমরা যাইমু আল্লাহর কোর্টো হিসাব দেওয়ার লাগিয়া। কউক্কা সুবহানাল্লাহ। বেশ কম আছে না? বেশ কম আছে। এর গতিকে আমরা অলি আল্লাহ অকলরে ফলো করি। ও ভাই, আমরা নবীর উম্মত, নবী পাইছি না? নবীর উম্মত আমরা, কিন্তু নবী দেখছি নি? নবী পাইছি নি? না। সাহাবায়ে কেরাম অকল আমরা পাইছি না, আমরা অলি আল্লাহ অকলরে পাইছি। ওলা না নি মা? এর গতিকে অলি আল্লাহ অকলর কিনারার মধ্যে আমরা যাই এবং এরার সোহবতর মধ্যে আমরা রই। ওলা না নি মা? আল্লামা জালালউদ্দিন রুমি রহমতুল্লাহি তাআলা আলাইহি আপনার আনছইন, সোহবতে সালেহ তোরা সালেহ কুনদ, সোহবতে তালেহ তোরা তালেহ কুনদ। বালা মানুষর সোহবতর মধ্যে এই কোনো মানুষ যদি সে থাকে, ও ভাই, এই মানুষ খারাপও থাকুক, এই মানুষটা খারাপও থাকুক, যদি বালা মানুষর সোহবতর মধ্যে থাকি যায় গিয়া কয়েকদিন, খারাপ মানুষ ভালা অই যায় গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। আর একজন মানুষ যদি সে আপনার খারাপ থাকে, আর ভালো মানুষ যদি সে তার লগে ঘুরে, তার খুব মাইন্ড নিব না, হবায় টানিয়া আপনার নিব, বেটা তার শরীরের মধ্যে বুঝাইয়া দিলাইছে। এটা বুঝে না। আমি প্রায় সময় উদাহরণ দেই যে আতরওয়ালার লগে কোনো মানুষ যদি সে থাকে, ও ভাই, এই মানুষে যদি আতর আমরারে দেয়ও না, লগে তাইলে একটা সেন্ট পাওয়া যাইব না, কিতা কয় না মানে? আকলে কিতা কয়? বিবেকে?
একটা সেন্ট পাওয়া যাইব। আর যেটা দা কুড়াল ইত্যাদি বানাইন, ইতারে আমরা কিতা কই? খামার, খামার, খামার ইনা নে। দেখিও তো, ইটা তারা দা কুড়াল বানাইতে গিয়া যে আগুনের ছিটা যেটা আছে, আগুনের ছিটা পড়িয়া দেখিও ফ্যানটি খালি খান্না, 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 খান্না আছে না? আর তুমি আমি যদি দারখানো গিয়া বই, বালা অইব না কানা অইব? হ্যাঁ, কানা অইব, কানা অইব।